আসসালামু আলাইকুম, welcome জানাচ্ছি Sanjida অ্যান্ড saifan world। ভিন্ন আঙ্গিকের একটা ব্লগ নিয়ে আপনাদের সামনে হাজির হলাম। বেশ কিছুদিন আগে আমি আমার ছেলে একটা রেস্টুরেন্টে ঘুরতে গিয়েছিলাম। আমরা সময় পেলেই আসলে একটু ঘুরতে যাই মা ছেলে মিলে, সাথে ওর বাবা বিকেলবেলা অফিস থেকে আসার পথে আমাদের সাথে অ্যাড হয় আর কি, যোগ হয়, আমাদেরকে একবারে ওখান থেকে নিয়ে বাসায় চলে আসে। তো প্রায় প্রায় আমরা যেটা করি সেটা হচ্ছে দুপুরে, যেহেতু এখন শীতকাল, শীত পড়বে পড়বে এমন সময় আমরা বাইরে বের হয়েছিলাম, এখন তো ফুলদমেই শীত। তো সেই সময়টাতে বাসায় বসে কি করব আসলে, কারণ বাচ্চাদেরও প্রায় পরীক্ষা টরীক্ষা শেষ, পড়ালেখাও সেরকম কিছু চাপ নেই। এই ক্ষেত্রে বাচ্চারাও দেখা যায় বাসায় বসে থাকতে থাকতে বোর হয়ে যায়। তাদেরকে একটু বাইরে বেড়াতে না আনলে দেখা যায় বাসায় বসে ওদের খিটমিটে মেজাজ হয়ে যায়। আর দেশের যে বর্তমান পরিস্থিতি, এই পরিস্থিতিতে আসলে দূরে কোথাও প্ল্যান করাটাও এখন বাচ্চাদের জন্য বা আমরা যারা পরিবার নিয়ে থাকি তাদের জন্য রিস্ক। কারণ দেখা যাচ্ছে যে যে কোনো বিপদই বাচ্চাদের উপর দিয়ে যাক, এটা আমরা কেউই আশা করি না। সেক্ষেত্রে কাছে কিনারে পার্কে বা রেস্টুরেন্টে, মানে একটু ফাঁকা জায়গা যেখানে একটু সেফটি মনে করি, সেখানেই বাচ্চাকে নিয়ে যাই। তো এখানে আসলাম, বাচ্চা কিছুক্ষণ প্লে জোনে খেললো খেললো তারপরে ওর বাবা আমাদের সাথে অ্যাড হলো। অফিস থেকে ফেরার পথে ফোন দেওয়ার পরে বললাম আমরা এই জায়গায় আছি, তুমি চলে আসো। তো সে আসলো এবং আমরা সবাই মিলে একসাথে একটু স্ন্যাক্স খেলাম। খেয়ে আবার কিছুক্ষণ বাচ্চাকে সময় দিয়ে আমরা দুজনেই বাসায় চলে আসলাম। আসলে কি, পরিবার যত বড় বা ছোট হোক না কেন, আপনি যদি নিজেদের মধ্যে টাইমটা স্পেন্ড না করেন আর না কিছু শেখান, সেক্ষেত্রে কিন্তু বাচ্চারা আস্তে আস্তে সেখানে পরিবারকেই একটা অসহ্য মনে করে, যেটা সত্যি কথা। কারণ এখনকার বাচ্চার একটু স্পেশাল, কারণ তারা সবসময় একটা চার দেয়ালের মধ্যে আটকে থাকতে চায় না। অবশ্যই আপনাকে ফাঁকে ফাঁকে বের করাই নিতে হবে। আমাদের সময়টা স্পেশাল এই কারণে ছিল না, because আমরা থাকতামই একটা বড়সড় পরিবার নিয়ে, বা এমন একটা বাসায় থাকতাম যেখানে অনেক বড় উঠোন আছে, সামনে বড় গ্রাউন্ড আছে, যেখানে আর সব বাসার ছেলে মেয়ে আসা সবাই একসাথে বসে আমরা খেলতাম। কিন্তু এখন আসলে শহর এত পরিমাণ বিল্ডিং উঠে গেছে যে একতলা বাসা বা রাউন্ড শেপের যে উঠোনের বাসা, সেই বাসাগুলো নেই বললেই চলে। আমরা ছোটোবেলায় এই টাইপ বাসাতে কখনোই থাকিনি, আমাদের ম্যাক্সিমাম উঠোন টাইপের বাসায় থাকা হয়েছে, যে ক্ষেত্রে আমরা বিকালবেলা হলে একটু উঠোনে দৌড়াদৌড়ি করতাম বা আশেপাশের বাচ্চারা এসে আমাদের সাথে যোগ হতো, আমরা সবাই মিলে একটু খেলাধুলা করতাম। প্লাস স্কুলে টিফিন আওয়ার আমরা টিফিন কোনো রকম খেয়ে মুখে গুজে আমরা টিফিন আওয়ারে এত পরিমাণ খেলতাম যে আমাদের কাপড় চোপড় মানে একদম ঘামে ভিজে যেত। কিন্তু এখনকার বাচ্চারা যে লেখাপড়া যে স্ট্রাকচার আমরা দেখি, খুব কম সময়েই পায় তারা খেলাধুলা করার। এখন তাদের মানে শারীরিক খেলাধুলার থেকে যেটা হয় ব্রেইন ডেভেলপমেন্টের খেলাধুলা বেশি থাকে। তাকে তাদেরকে এমন এমন কিছু শেখানো হয় যেটা তার ব্রেইনের উপর এফেক্ট করে। তো সে কতক্ষণ ব্রেইনের খেলা আপনি খেলবেন, তখন দেখা যায় কি আলটিমেটলি তখন টিভি স্ক্রিন বা মোবাইল স্ক্রিনে চোখ দিয়ে বাচ্চারা এত সুন্দর সুন্দর এখন খেলা আসছে মোবাইলে, যেটার উপর দিয়ে চোখ না সরানো মানে সরানোটাই এখন কঠিন। কিন্তু আমাদের সময় তো এগুলো ছিল না। আমরা দেখা যাচ্ছে যে অ্যানালগ পদ্ধতিতে যেসব খেলনা ছিল আমরা সেটা দিয়ে আমাদের টাইমটা স্পেন্ড করতাম, পাশাপাশি পড়াশোনা তো করেছি। তো যাই হোক, এখানে কিছু ছবি ক্লিপ আমি তুলে রেখেছি। আসলে এই স্মৃতিগুলো তো ছোট, এটাই আমার কাছে, আমি যতদিন থাকবো ও যতই বড় হোক এটাই আমার চোখের সামনে ভাসবে। তো ওই যে বললাম আমরা তো প্রায় প্রায় বিকেলে বের হই একটু ঘুরতে। তো এটা গরমের সময় ছিল, এই কারণে ঠান্ডার পোশাক আমি পরাইনি, গরমের সময় ছিল একদম শীত পড়ার আগ আগ মুহূর্তে। তো আমার আশে বাসার আশেপাশে যে পার্ক সাইড আছে সে পার্ক সাইডেই আমি ওকে নিয়ে যাই, কারণ আমার কাছে এই জায়গাটা আমাদের হাঁটার জন্য বা খেলার জন্য সেফটি মনে হয়। কারণ বাচ্চা মানুষ তো দেখা যাচ্ছে যে রাস্তাঘাটের পরিস্থিতির সাথে মোটেও সে অ্যাডজাস্টেবল না। আর ঢাকা শহরের রাস্তা তো বুঝিনি, প্রচুর পরিমাণ জ্যাম, গাড়ি, হর্ন, এগুলোর থেকে পার্কের ভিতরটা আমার কাছে মনে হয় একদম নিরিবিলি, ছিমছাম, আর শব্দ দূষণও হবে না। তো এটা আরেক দিন, আমি প্রায় বেশ কয়েকটা দিনের ক্লিপ এখানে অ্যাড করেছি। আসলে আমরা কি করি, আর ছেলে নিয়ে কি করি, ফ্যামিলি, এসব আসলে দেখানোটাই মূল উদ্দেশ্য। কারণ সবসময় তো রান্নার ভিডিও দেখাই আপনাদেরকে, কিন্তু পার্সোনালি আমরা আমাদের সময়টা কিভাবে কাটাই সেটা কখনো ওইভাবে দেখানো হয়নি। তো যেহেতু আমি হাউস ওয়াইফ, সেক্ষেত্রে আমি চেষ্টা করি একটা সময় খুঁজে বাচ্চাকে নিয়ে বের হওয়ার, কারণ বর্তমান সময়ে আমরা সবাই ব্যস্ত। এই ব্যস্ত সময়ে বাবা মাকে দেখা যাচ্ছে যে বাচ্চার সাথে সময় কাটানোই সুযোগ পায় না। তো আমি চেষ্টা করি সেই সুযোগটা দিতে। আমি আমার জীবনের প্রায় আড়াই বছর তিন বছর বাচ্চার বয়স যখন আড়াই, তখন পর্যন্ত আমি চাকরি করেছি। তো চাকরির পরবর্তীতে আমি ফুল এবং মেইন কনসার্ন দিয়েছি আমার বাচ্চাকে, কারণ আমি দেখেছি ছোটোবেলা থেকে সে যেহেতু আমাকে পায়নি, সে যখন হঠাৎ হঠাৎ করে ছুটিতে আমার ছুটির দিনগুলোতে আমাকে পেত, সে অস্থির হয়ে যেত যেন আমি কোথাও না যাই, তার কাছেই বসে থাকি। তো এই জিনিসগুলো আমি বুঝেছি যে আমার বাচ্চা আসলে এগুলো মিস করে। তাই আমি এখন যতটা সম্ভব আমি ফুল এবং মেইন কনসার্ন আমার বাচ্চাকে দেই। মেইন প্রায়োরিটি হচ্ছে আমার বাচ্চা, কারণ আমার দাদা দাদি নানা নানি বা বাদ বাকি যারা আত্মীয় স্বজন আছে তাদের সবারই কোনো না কোনো কাজ থাকে বা আসে আসে এসে দেখা সাক্ষাৎ বা যাওয়া আসা হয়, বাট ওইভাবে যে একসাথে থেকে সবসময় পাশে, এটা আসলে ঢাকা শহরের বাড়িতে হয়ে ওঠে না। কারণ একক ফ্যামিলি আসলে আমরা সবসময় মানে এখন ছোট থেকেই পাচ্ছি, এখন যৌথ ফ্যামিলি তো আর ঢাকা শহরে দেখা যায় না বললেই চলে। পারিবারিক নানান রকম ঝাই ঝামেলা, চাপ থাকে, কাজকর্ম থাকে, সেক্ষেত্রে দেখা যায় সময় মিলে ওঠে না। তো এখানে একটা প্লেগ্রাউন্ড আছে, এটা হচ্ছে আপনার গুলশান পার্ক বলা যায়, এটা অনেকে সোসাইটি পার্কও বলে। তো সেখানে একটা বাচ্চাদের জন্য খুব সুন্দর একটা ইনডোর প্লে জোন করেছে ওরা। তো এইখানেও আমি মাঝে মধ্যে ওকে নিয়ে আসি, বেশ একটা সময় পার হয় এবং অনেক বাচ্চাদের গার্ডিয়ান সহ আসে বাচ্চারা, অনেকে আছে স্কুল বাচ্চাদের বেলা পর্যন্ত তারাও এখানে এসে খেলাধুলা করে, ভালো লাগে আসলে, সময়টা খুব ভালো যায়, এটাই হচ্ছে কথা। কারণ সবসময় পড়াশোনা বা টিভি স্ক্রিনের সামনে বসিয়ে রাখলে আসলে আমার মনে হয় না বাচ্চা প্রপারলি মানে আপনার সোশ্যাল হবে, সামাজিক হবে। আপনাকে বের করতে হবে, বাচ্চাকে বাসা থেকে বের করতে হবে, আরও দশটা বাচ্চার সাথে মানুষের সাথে মেলামেশা করাতে হবে, তাহলেই আপনার ব্যবহার, আচার আচরণ, সহনশীলতা, ধৈর্য সব কিছুই আস্তে আস্তে ইমপ্রুভ হবে। তো আমি চেষ্টা করি, আমরা চেষ্টা করি বড় কোনো ভেকেশন পেলে একটু দূরে কোথাও যাওয়ার, বা এইভাবে টুকটাক করে একটু বাইরে নিয়ে আসার। তার অ্যাক্টিভিটিস, হাত পা একটু নড়াচড়া হলেও দেখা যাচ্ছে যে সে একটু ফুল উদ্যমে নতুনভাবে সব কাজ করা বা লেখাপড়া করা, এগুলো সব কিছুই তার একটা আগ্রহ বাড়বে। ঘরের মধ্যে বাচ্চাদের বসিয়ে রাখলে একটা ঝিম মেরে থাকে, এই ঝিম মেরে থাকতে থাকতে কি হয়, মোবাইলের উপর আসক্তি বেড়ে যায়। তো এভাবে চেষ্টা করবেন, আমরা যারা ওয়ার্কিং ওমেন আছি বা ওয়ার্কিং মাদার আছি তাদেরও উচিত একটা সময় করে বাচ্চার সাথে এই সময়টুকু দেওয়া। বাচ্চা কি খেতে পছন্দ করে না পছন্দ করে সেটাও একটা দিনে তাকে স্পেশাল ট্রিট দেওয়া। এতে করে তার মধ্যে সবসময় কাজ করবে যে হ্যাঁ, আমি একা নই, আমার পাশে আমার বাবা মা সবসময় বিপদে আপদে এবং আমার পছন্দ অপছন্দ জানার জন্য তারা সবসময় আমার পাশে আছে এবং আমাকে উৎসাহ দিচ্ছে। ও যে যে এখানে নিজে নিজে নামছে উঠছে, এগুলো কিন্তু ও নিজে নিজেই শিখছে। আপনি যদি এগুলো বাসায় বসিয়ে রাখেন ও বুঝতেই পারবেন আসলে এগুলো কী, কীভাবে উঠে নামে, ব্যথা পাবে, আবার উঠবে, আবার ব্যথা পাবে, এইভাবেই বাচ্চারা শিখবে। তো এটা আমি বললাম বেশ কয়েকদিনের ক্লিপ, এখানে প্রায় চার পাঁচ দিনের ক্লিপ আমি একসাথে অ্যাড করেছি। ভালো লাগে আমার আসলে, আমার বাচ্চা নিয়ে ঘুরতে ভালো লাগে, ওর অ্যাক্টিভিটিস, ওর লাফালাফি, ঝাপাঝাপি, এই জিনিসগুলো দেখতে আমার খুবই ভালো লাগে। আরও দশটা বাচ্চা আসে, তাদের প্যারেন্টসদের সাথে আসে, তাদের বিহেভিয়ার, অ্যাক্টিভিটি, এগুলো সবার সাথে সবার কীরকম ব্যবহার আসে সেটাও আমার ভালো লাগে। তবে হ্যাঁ, কিছু তো নেগেটিভিটি থাকে, নেগেটিভিটি থেকে আউট দিয়ে নিয়ে আসতে হবে। এটা ছিল আমার শীত পড়বে পড়বে এমন সময় আমি ওকে নিয়ে ফাইনাল এক্সামের আগে একটু বাড়ি গিয়েছিলাম, মানে আমার শ্বশুর বাড়ি, সেইখানকার ভিডিও। এটা হচ্ছে আমার শ্বশুর বাড়ির সামনের রাস্তাটা। এখানে প্রায় একদম উঁচু উঁচু কাশবন ছিল, এখন ঘাস হয়ে গিয়েছে, তো এটা পরিষ্কার করবে। এ তো এই যে ঘাসগুলো দেখতে সকালবেলা রোদে ভালোই লাগছিল। আমি একটু রোদ দেখে ওকে নিয়ে আসছিলাম এখানে, কারণ আমি যে বললাম আমি সময় পেলে ওকে নিয়ে একটু এদিক ওদিক ঘুরতে পছন্দ করি, যার কারণে একটু গ্রাম সাইডেও নিয়ে আসছিলাম। তো এখানে সব কিছুরই ভিডিও আপনাদের দেখাচ্ছি। যদি ভিডিওটি ভালো লেগে থাকে আমার এবং আমার বাচ্চার, যেহেতু চ্যানেলটি এবং আমার এবং আমার বাচ্চার নামকরণে, সো সেক্ষেত্রে আপনাদের অবশ্যই সাপোর্ট আশা করছি, দোয়া আশা করছি। ভালো লাগলে সাবস্ক্রাইব করবেন, লাইক কমেন্ট শেয়ার করবেন এবং সবার সাথে এনজয় করবেন। আর হ্যাঁ, এই যে ডান্স করছে সে কিন্তু ক্লাস পার্টিতে খুব এনজয় করেছিল। এটা তার ফাইনাল এক্সাম হওয়ার আগে ক্লাস পার্টি। আমি বাড়ি থেকে এসে ডাইরেক্ট ক্লাস পার্টিতে যোগ দিয়েছিলাম। সব টিচার বাচ্চারা খুব মজা করছিল এবং তার আনন্দ দেখে, তার জীবনের ফার্স্ট ক্লাস পার্টি, এই আনন্দে আসলে আমি খুবই হ্যাপি যে তার অ্যাক্টিভিটি এতটা আস্তে আস্তে ডে বাই ডে ইমপ্রুভ হচ্ছে। সব বাচ্চাদের সাথে সে খুব এনজয় করেছে, ভালো লাগলো। বাচ্চাদের এরকমই হওয়া উচিত। আল্লাহ সব বাচ্চাদের ভালো রাখুক, সাথে আমার বাচ্চাকেও ভালো রাখুক। আপনারা আমাদের পাশে থাকবেন, সবসময় আমাদের জন্য দোয়া করবেন। আশা করছি নিরাশ হবেন না। সুন্দর সুন্দর এক্সাইটেড ব্লগ নিয়ে চেষ্টা করব আপনাদের সামনে হাজির হতে। আসসালামু আলাইকুম।
এই পাশে হাঁটো, এই পাশে আসো, এই পাশ দিয়ে হাঁটো। একটা স্টাইল দেন তো সামনে দিয়ে, একটা হাসি দেন।
আরে সেই সেই।